আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের ৬১ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো ৬১ নম্বর পৃষ্ঠায় এখানে ৬টি কাজ দেওয়া আছে। তো ৬টি কাজের আমি তোমাদেরকে ১ থেকে ৪ পর্যন্ত এই ৪টি কাজ এখানে করে দিব, বাকি ৫, ৬ তোমাদের প্রয়োজন নেই। তাছাড়াও ৫, ৬ তা লিখে ভালোভাবে প্রকাশ করা যায় না, এজন্য আমি দুঃখিত, এই কাজ দুটি আমি করতে পারলাম না। যাই হোক, ১, ২, ৩ এবং ৪ এই ৪টি কাজ আমি তোমাদেরকে করে দিব, বাকি দুইটি তোমাদের প্রয়োজন নেই। যদি প্রয়োজন থাকে তাও আমি এভাবে লিখে ভালোভাবে প্রকাশ করা যাচ্ছে না, তাই পারলাম না। তো এখন দেখো ১ নম্বরে, যেহেতু এখানে ১ নম্বরে বলা হয়েছে দোকানের সামনে টানানোর জন্য একটা সাইনবোর্ড তৈরি করো। তো এই কাজটা আমরা এভাবে করতে পারি যে দোকানের সামনে টানানোর জন্য একটা সাইনবোর্ড তৈরি করা হলো, এভাবে আমরা দিতে পারি সততা স্টোর, এখানে সব ধরনের মানে কি এখানে হবে পড়া আর কি, ঠিক আছে, পড়ালেখার সামগ্রী পাওয়া যায় সবচেয়ে সুলভ মূল্যে। যোগাযোগ, এখানে তোমাদের নাম্বার দেবা বা এভাবে দিয়ে রাখতে পারো বা যেভাবে দাও, ঠিক আছে। স্কুল গেট ঢাকা, এরকম একটা তোমরা করবে অবশ্যই। দেখো এখানে ২ নম্বরে বলা হয়েছে দোকানের প্রচারের জন্য একাধিক পোস্টার বানাও, ঠিক আছে। তো এইটা আমরা কিভাবে করবো দেখো, দোকানের জন্য একটা, যাই হোক এখানে বলা হয়েছে দোকানের মানে কি প্রচারের জন্য একাধিক পোস্টার বানাও। তো দোকানের জন্য একটা পোস্টার তৈরি করা হলো, এই যে সততা স্টোর, এখানে সব ধরনের পড়ালেখা সামগ্রী পাওয়া যায় সুলভ মূল্যে, স্কুল গেট ঢাকা, এরকম তোমরা করবা। তো এরপর দেখো ৩ নম্বর, ৩ নম্বর এখানে বলা হয়েছে, ওখানে একাধিক বলছে, ঠিক আছে, একাধিক বলছে, আমি একটি করছি। তোমাদের যদি এরকমের যদি আরও যদি বলে যে আরও ২-৩টা করতে হবে, তোমরা ঠিক এভাবে করবে, একটা নাম টাম ঘুরে টুরে দিয়া। এরপর দেখো ৩ নম্বর বলা হয়েছে তোমাদের মানে কি উদ্দেশ্যের কথা জানিয়ে শোভাযাত্রার ব্যবহার করার জন্য একটি ব্যানার তৈরি করো, ঠিক আছে। তো যাই হোক আমি এখানে লিখেছি যে দোকানের জন্য একটা ব্যানার তৈরি করা হলো। যাই হোক এখানে ওই সততা স্টোর, এখানে সব ধরনের মানে কি পড়ালেখা সামগ্রী পাওয়া যায়, ঠিক আছে। এর আগেরটা ছিল 2 নম্বর ছিল পোস্টার, আর এটা হচ্ছে ব্যানার। যাই হোক, এখানে সব ধরনের পড়ালেখা সামগ্রী পাওয়া যায় সবচেয়ে সুলভ মূল্যে, এভাবে যোগাযোগ, এরকম একটা নাম্বার দিয়ে দেবা। হ্যাঁ, তুমি তোমার নাম্বার দিতে পারো বা এরকমের যেরকমের 11টা দিলেই হবে। যাই হোক, এরপর দেখো 4 নাম্বার, দোকানের মানে কি উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি কি আমন্ত্রণপত্র লিখো। তো ওইটা আমরা এভাবে লিখতে পারি। দেখো যে আমন্ত্রণপত্র, যে সুধী শুভেচ্ছা নিবেন আগামী 25শে এপ্রিল 2000 এখানে 24, তোমরা যে যখন লেখবা তখন ওই তারিখ দেবা। সকাল 10 ঘটিকার ঘটিকায় সততা স্টোর উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হলো, মানে এখানে উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন প্রধান শিক্ষক মহোদয়। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি মানে কি একান্তভাবে কামনা করছি। যাই হোক, এখানে মানে শুভেচ্ছান্তে সততা স্টোর কর্তৃপক্ষ, এভাবে তোমরা করবা। জাস্ট এভাবে উঠাই দিলেও তোমাদের হবে।